সোয়ান বললেই কিন্তু অনেকে কিন্তু স্ট্যান্ডার্ড ধরাই দেবে দোকানদার।
আচ্ছা,
এই ক্ষেত্রে স্ট্যান্ডার্ডটা কিন্তু লো কোয়ালিটির ফোম, কম দামি ফোম,
যারা ভিউয়ার্সরা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে স্পেশালি কি ধরনের সুবিধাগুলো পাবে?
অরিজিনাল প্রোডাক্টটাই পাবে। ফোমটা আমরা হোলসেল প্রাইসে বিক্রয় করি, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, প্লেন ফোমের সাথে মার্কিন ফ্রি থাকে। আমার থেকে যারা প্রোডাক্ট নেবেন তাদের আমি সবসময় বলবো, যখন ডেলিভারি ম্যান যাবে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে রেখে তারপরে প্রোডাক্ট নেবেন।
হুম,
সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা সব থেকে বেশি চলে এবং সব থেকে ভালো মানের ফোম ছিল হলো সোয়ান সুপার এক্সট্রা। সোয়ান 2025-এ আপডেটটা আনছে, এটা হচ্ছে হলো আপনার সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা
প্লেন ফোমে এই কাভারগুলো নিলে পরে দাম পড়বে অনলি 2800 টাকা, যদি সব কিছু সহ রেডি অবস্থায়।
আচ্ছা, সেলাই মজুরি সহ।
10 পিস কাভার প্লেন ফোমে 2800, সম্পূর্ণ নতুন কালেকশন, পেস্ট কালার অনেক সুন্দর, সম্পূর্ণ আনকমন।
আচ্ছা আচ্ছা, বেস্ট কালার, অনেক সুন্দর কিন্তু এটা। এই কালারটা হয়তো আপনারা এর আগে কোথাও কোনো ভিডিওতে দেখেন নাই, একদম প্রিমিয়াম ধরনের কাভারগুলো আপনারা নিতে পারেন, সুন্দর।
প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো।
প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু কার্পেটের মতো মোটা ফেব্রিক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম যাত্রাবাড়িতে সোয়ানের সবচেয়ে বড় ডিলারের শপে। যারা সরাসরি ডিলারের কাছ থেকে প্রোডাক্ট নিতে যাচ্ছেন তারা কিন্তু ওনাদের কাছ থেকে এক সেট ফোমও আপনারা হোলসেল প্রাইস বা ডিলার প্রাইসে নিতে পারবেন, আপনাদের অনেক টাকা সেভ হবে এবং অরিজিনাল সোয়ানের প্রোডাক্টটি পাবেন। তো আসসালামু আলাইকুম রাজীব ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার শোরুমে তো দেখি শুধু সোয়ানের বিশাল বড় আপনি লাইন দিয়ে দিছেন।
ভাই শোরুমে কি সব রাখা সম্ভব বলেন? আর গোডাউনে তো হিউজ ফোম আছে আমাদের, স্যাম্পল জাস্ট এইটাই গোডাউনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এগুলো হচ্ছে স্যাম্পল, মানে গোডাউন স্টক আছে। আলহামদুলিল্লাহ। বাংলাদেশের 64 জেলা থেকে আমার যারা ভিউয়ার্সরা আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নিবে স্পেশালি কি ধরনের সুবিধাগুলো পাবে?
ভাই আমাদের স্পেশাল সুবিধা হলো, সবচেয়ে বড় কথা হলো আমরা সোয়ানের প্রোডাক্টটা বিক্রি করি, অথেন্টিক সোয়ান প্রোডাক্ট হলো পাবে।
আচ্ছা
ফার্স্ট বেনিফিট হলো এইটা, অরিজিনাল প্রোডাক্টটাই পাবে।
আচ্ছা,
দ্বিতীয়ত হলো কি, আপনার সারা দেশ থেকে যারা অর্ডার করবে, আপনার ফোম কাভার সহকারে পুরো সেটটা যারা অর্ডার করবে এদের জন্য হচ্ছে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
হুম হুম, আচ্ছা, ডেলিভারিটা ফ্রি থাকবে। আচ্ছা
প্লেন ফোমের সাথে মার্কিন ফ্রি থাকে এবং ডিজাইন ফোমের সাথে মার্কিনটা ফ্রি থাকে না, প্লেনের সাথে মার্কিনটা ফ্রি থাকবে।
আচ্ছা,
এবং পুরো সেট যারা অর্ডার করবে তাদের জন্য ম্যাক্সের 16 16 এক সেট কুশন ফ্রি থাকবে
হুম হুম, এক সেট কুশনও আজকে ফ্রি দিবেন?
পুরা। এটা কিন্তু আমাদের আগে ভিডিওতে যে এগুলো কিন্তু 5টা করে, এগুলো কিন্তু আপনার 5 করা প্রোডাক্ট, কিন্তু এগুলো অনেক উন্নত মানের, এগুলো 5টা করে ফ্রি থাকবে।
এই কুশন ফ্রি থাকবে। বাহ চমৎকার। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, চমৎকার। আর ভাই একেবারে হোলসেল প্রাইসটা তো অবশ্যই পাবে সবাই নাকি?
ফোমটা আমরা হোলসেল প্রাইসে বিক্রয় করি।
ইনশাল্লাহ। তো আমরা দেখতে থাকি, আর ভিডিও শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা একটু বলে দেন।
যে আমাদের শপের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে সায়দাবাদ জনপথের মোড় যে আইডিয়াল স্কুল, এর পশ্চিম গেট দিয়ে 12 নম্বর রোড দিয়ে ঢুকলে শহীদ ফারুক রোডে উঠতেই বাম পাশে আমাদের শোরুম।
আচ্ছা, হুম
এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে আসলে দয়াগঞ্জ থেকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে আপনার পপুলার হসপিটালের কিছু সামনে আসলে মনাটার, স্বপ্ন মনাটারের একদম পাশেই আমাদের শোরুম।
হুম হুম, ইনশাল্লাহ।
তাজমহল পদ্মা গ্যালারি।
তো ভাই সোয়ানের মধ্যে আজকে কি কি প্রোডাক্ট দেখাবেন বা কিরকম কোয়ালিটিগুলো নিয়ে একটু কথা বলবেন যদি।
ভাই সোয়ানের আমি ফোমগুলা মানে অরিজিনাল ফোমটা আপনারা কীভাবে পাবেন অথবা কীভাবে চিনবেন, কোথা থেকে নেবেন, এই সম্পর্কে আমি তো মনে করেন যে একটু ধারণা দিয়ে দিব জাস্ট। আপনি আমার থেকে নেন অথবা সারা দেশে যে কোনো জায়গায় সোয়ানের শোরুম থেকে নিলে যাতে আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিতে পারেন, এই ধারণাটা দিয়ে দিব।
হুম হুম হুম। আচ্ছা।
আর কিছু কাভার ভাই, কিছু কাভারের কাপড় এগুলো একটু দেখাই দিব যাতে ভালো মানের প্রোডাক্টটা দেখে আপনি নিতে পারেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
আমার থেকে নিতে হবে এমন কিছু না, সারা দেশের যেখান থেকে নেন যাতে ভালো প্রোডাক্টটা নিতে পারেন এবং দাম সম্পর্কে একটু ধারণা পান।
আচ্ছা ইনশাল্লাহ।
জি ভাই, প্রথমে ফোম দিয়ে শুরু করব।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আমি সবসময় একটু মানে সোয়ানের যে লো কোয়ালিটি ফোমটা আছে এটা আগে দেখাই, কারণ কি মানুষ মনে করেন অনেকে আছে বোঝে না, এরা করে কি দেয় কিন্তু সোয়ান বললেই কিন্তু অনেকে কিন্তু স্ট্যান্ডার্ড ধরাই দেবে দোকানদার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এই ক্ষেত্রে স্ট্যান্ডার্ডটা কিন্তু লো কোয়ালিটির ফোম, কম দামি ফোম সোয়ানের, এটা নিলে পরে আপনি কিন্তু লং টাইম ব্যবহার করতে পারবেন না।
হুম হুম।
যাদের বাজেট কম আমি তাদের সবসময় বলবো আপনারা স্ট্যান্ডার্ড ফোমটা নেবেন না, একটু কিছুদিন পরে নেন, বাজেট বাড়ায় তারপরে নেন, কিন্তু স্ট্যান্ডার্ড ফোমটা নেবেন না।
হুম হুম। আচ্ছা
এটা হচ্ছে আপনার সোয়ান স্ট্যান্ডার্ড 10 পিস ফোমের দাম হচ্ছে মাত্র 4200 টাকা, পার পিস 420 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা।
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে সোয়ানের 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার।
হুম হুম।
এই ফোমগুলো কিন্তু পাশে কিন্তু দেখেন লেখা আছে সোয়ান কমফোর্ট, এটা এদিকে হাঁস মার্কার লোগোটা কিন্তু করা আছে, আইএসও সনদটা করা আছে, টোটালটি মনে হয় খোদাই করে দেওয়া আছে এগুলা।
হুম হুম।
আর আমার থেকে যারা প্রোডাক্ট নেবেন তাদের আমি সবসময় বলবো যখন ডেলিভারি ম্যান যাবে প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে রেখে তারপরে প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা
যে এগুলো 10 পিস ফোমের দাম পড়বে 4800 টাকা, পার পিস 480 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা।
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপারটা আসলে আপনার সুপার সফট ফোমের।
হুম হুম।
সোয়ানের মধ্যে যারা নরম আরামদায়ক ফোম চান তাদের জন্য আসলে সোয়ান সুপার ফোমটা, সোয়ান সুপার আছে সুপার সফট ফোমের।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। একদম সফট।
জি, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র হলো 5600 টাকা, পার পিস 560 টাকা, ছোট বড় অ্যাভারেজ করে।
আচ্ছা আচ্ছা।
ছোট বড় অ্যাভারেজ বলে এই কারণে যে ভাই আপনার বড় যেটা থাকে প্লেন ফোমের, এটা কিন্তু বসারটা কিন্তু 22 22 4 ইঞ্চি, হেলনা যেটা আছে এটা কিন্তু 18 22 3 ইঞ্চি।
হুম হুম। হুম হুম হুম। আচ্ছা
এই ক্ষেত্রে আপনার মোটাটার দাম শুধু যদি আপনি বসার পাঁচটা নেন দাম বেশি পড়বে, হেলনাগুলো নিলে দাম কম পড়বে। সোয়ান সুপার এক্সট্রা এটা হলো বাংলাদেশের মার্কেটে এখন পর্যন্ত ভাইরাল ফোম, সব থেকে বেশি চলে এবং সব থেকে ভালো মানের ফোম ছিল হলো সোয়ান সুপার এক্সট্রা।
আচ্ছা। হুম।
এইগুলো 10 পিস ফোমের দাম পড়বে 6500 টাকা, পার পিস 650 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছিল আপনার সোয়ানের সব থেকে আপডেট গ্রেডের ফোম, সোয়ান 2025-এ আপডেটটা আছে, এটা হচ্ছে হলো আপনার সোয়ান এক্সক্লুসিভ।
আচ্ছা। হুম
সোয়ান এক্সক্লুসিভ ফোমটা এখন সব জায়গায় অ্যাভেলেবেল না, শুধুমাত্র ডিলার পয়েন্টগুলো আপনারা পাবেন।
হুম হুম।
সোয়ান এক্সক্লুসিভ যে ফোমগুলো এগুলো 10 পিস ফোমের দাম পড়বে হলো আপনার 9000 টাকা। এটার দাম বেশি, মানেও ভালো ভাই, যেহেতু আপনার সোয়ান সুপার এক্সট্রা এর আগে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভালো ফোম ছিল, এরপরে এটা আপডেট আনছে, মানে এটা কতটা ভালো হতে পারে মানে যারা নিবেন তারাই শুধুমাত্র বুঝবেন।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম।
এগুলো এইসব ফোম 30-40 বছরের কিছু হবে না আপনার ফোমের।
আচ্ছা
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা।
আচ্ছা আচ্ছা।
এরপরে যেটা আছে ভাই একটু ডিজাইন ফোম সম্পর্কে একটু ধারণা দিয়ে দিই।
হুম
যেমন এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্ট, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন এই ফোমটা দেখেন ভাই, এটা কিন্তু ভাই বসারটা কিন্তু 6 ইঞ্চি মোটা, 6 ইঞ্চি মোটা এবং মাঝে কিন্তু এটা ঢেউ আছে।
হুম হুম হুম। আচ্ছা।
এই ফোমটা একটু সেট করি, সেট করলে কেমন দেখা যায় দর্শক তাহলে পুরো ক্লিয়ার ধারণাটা পাবে।
হুম হুম।
এই যে ভাই দেখেন
বাহ!
সোয়ান কমফোর্ট চিটাগাং ডিজাইন, এটা সোয়ান কমফোর্ট চিটাগাং ডিজাইনের ফোমগুলোর দাম পড়বে মাত্র 7500 টাকা পার পিস, 750 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম। আচ্ছা।
আর ভাই এর থেকে নিম্ন কোয়ালিটির যেটা আছে স্ট্যান্ডার্ড, এটার কিন্তু কোনো সময় আমরা মানে ডিজাইন ফোমগুলো রাখি না অথবা আনিও না।
হুম
এটা সোয়ান কমফোর্ট 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 7500 টাকা। এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপারের এটাও কিন্তু চিটাগাং ডিজাইন।
হুম
আর সোয়ানের মানে অনেকে জিজ্ঞেস করে যে ভাই আপনি ডিজাইন ফোমের লোগোটা দেখি না, পাচ্ছি না, এই ক্ষেত্রে কিন্তু আপনাদের এই সাইডটা প্রত্যেকটা ফোমে কিন্তু লোগো করা আছে, এটা সবসময় খেয়াল করবেন।
হুম হুম হুম।
এবং পাশে খোদাই করে সোয়ান সুপার লেখা থাকবে।
আচ্ছা।
সোয়ান সুপার এটা হলো আপনার বসারটা, এটা হলো 6 ইঞ্চি মোটা, আর যে হেলনাটা এটা হচ্ছে 5 ইঞ্চি মোটা।
হুম।
এটাও একটু সেট করে দেখাই দিই। সোয়ান সুপার চিটাগাং ডিজাইন, এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 9000 টাকা।
আচ্ছা।
10 পিস ফোমের দাম মাত্র 9000 টাকা।
৯,০০০।
এগুলো কিন্তু সোয়ান সুপারটা কিন্তু সবচেয়ে আরামদায়ক ফোম সোয়ানের ভিতরে, মাত্র 9000 টাকা পার পিস 900 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা।
এরপরে যেটা আছে এটা হচ্ছিল ভাই আপনার Swan super extra Chittagong design. Swan super extra মানে কিন্তু আগুন মার্কেটের, কারণ সোয়ান সুপার এক্সট্রা কোন মানের ফোম এটা সবাই জানে কম বেশি করে সবাই।
হুম হুম হুম
সোয়ান সুপার এক্সট্রা এটাও কিন্তু 6 ইঞ্চি মোটা চিটাগাং ডিজাইনের। এটা সেট করলে কেমন দেখা যায়, যেহেতু সোয়ান সুপার এক্সট্রা বেগুনি কালার, তো কালারটাও দেখতে সুন্দর লাগে।
হুম।
তবে ভাই সোয়ানের ফোমের কিন্তু কালারে কোনো গ্যারান্টি নেই, এই ক্ষেত্রে আপনার ফোম নেওয়ার পরে আপনার দেখতে হবে ডেবে গেছে বসে গেছে কিনা, এটা কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
আচ্ছা।
জি, Swan super extra Chittagong design, এটা 10 পিস ফোমের দাম পড়বে 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন।
হুম।
ক্যাটালগ ডিজাইনটা এটা হচ্ছে ক্যাটালগ ডিজাইনের বসারটা এটা কিন্তু 6 ইঞ্চি মোটা।
আচ্ছা। হুম।
ক্যাটালগ ডিজাইন এটা কিন্তু আপনার পিছন দিকে মানে মোটা, সামনের দিকে কিন্তু আস্তে আস্তে ঢালু হয়েছে।
আচ্ছা।
এটা হেলনাটা একটু দিয়ে দেখাই সেট করলে কেমন দেখা যাবে।
হুম হুম
এই দেখেন আমি সেট করছি ক্যাটালগ ডিজাইনে, এটা পিছনে ব্যাকের যেটা আছে এটা কিন্তু এদিকে কিন্তু 5 ইঞ্চি মোটা, আস্তে আস্তে উপর দিকে কিন্তু ঢালু হয়েছে।
হুম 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 হুম
আর বসার যেটা এটা পিছন দিকে মোটা, সামনের দিকে আস্তে আস্তে করে ঢালু হয়েছে।
হুম হুম। ভালো হয়েছে।
এগুলো 10 পিস দাম পড়বে 10,500 টাকা, পার পিস 1050 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। অনেকে আছে ভাই যে চিটাগাং ডিজাইনের ফোমটা নিতে চায়, চিটাগাং ডিজাইনের ফোমটা পছন্দ করে, যে অনেকে বলে যে ভাই ব্যাকের যে ফোমটা আছে, ব্যাকের ফোমটা আমি মনে করেন যে ঢেউ থাকাতে নিতে অনেকে পছন্দ করে না, তাদের জন্য হচ্ছিল কি যে আপনি যদি চিটাগাং ডিজাইন বসাটা নিতে পারেন সেক্ষেত্রে হেলনা যে ফোমটা থাকে এটা আপনি ক্যাটালগ ডিজাইন নিতে পারেন।
আচ্ছা। হ্যাঁ। হুম। আচ্ছা।
এই দেখেন ভাই সেট করে একটু দেখাই দিই, এটা কিন্তু বসারটা কিন্তু চিটাগাং ডিজাইন, হেলনাটা আছে ক্যাটালগ ডিজাইন।
হুম
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে মাত্র 11,000 টাকা, পার পিস 1100 টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম।
এবার ভাই একটু কাভারের কাপড়গুলো একটু দেখাই দিব, একটু ধারণা দিয়ে দিই যে কেমন কাপড় আছে আমাদের কাছে অথবা কী দামের আছে। নর্মাল কাপড় দেখবো, কাপড়গুলো অবশ্য আমি র্যাক থেকে নামাই নিচ্ছি আর কি। এই কাপড়গুলো একটু দেখাই দিই, এগুলো একটু নর্মাল কোয়ালিটির ভিতরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
অনেকে আছে যে শুধু মানে দামি কাপড় দেখাইলে বলে কি যে ভাই নর্মাল কিছু আছে কিনা, একটু কম দামের ভিতরে কম বাজেটের মধ্যে আছে কিনা, তাদের জন্য আছে এই কালেকশনগুলো।
হুম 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 হুম
এগুলা কাপড়ে মানে লোকাল কাপড়, এগুলো বডি একটু পাতলা যদিও, কিন্তু আপনি 2-4 বছর ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না এগুলা।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
যেমন এই যে একটা কাপড় দেখেন ভাই, দেখতে কিন্তু অনেক গর্জিয়াস কাপড়টা, এইগুলা অনেক সুন্দর কাপড়, এগুলা বানাইলে পুরো ফুটা থাকে এগুলা।
হুম হুম। সুন্দর।
এইসব কাপড়গুলো দিয়ে যদি আপনি প্লেন ফোমে, এই যে প্লেন ফোমটা ভাই, প্লেন ফোমে এই কাভারগুলো নিলে পরে দাম পড়বে অনলি 2800 টাকা, যদি সব কিছু সহ রেডি অবস্থায়।
আচ্ছা আচ্ছা, সেলাই মজুরি সহ। আচ্ছা আচ্ছা
যদি এই সেম কাপড় দিয়ে যদি আপনি এই ডিজাইন ফোমে ভাই, ডিজাইন ফোমে যদি নেন তাহলে পরে দাম পড়বে 4800 টাকা কাভারের দাম, শুধু কাভারের দাম।
আচ্ছা।
10 পিস কাভার প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা কাপড় এগুলো একই দামের। যেমন এই যে একটা কাপড় আছে, এটাও প্লেন ফোমে একটু কাছ থেকে দেখাই দিন কত সুন্দর কাপড়গুলা, ডিজাইনগুলো একটু দেখাই দিন।
হুম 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 হুম।
এগুলো হলো প্লেন ফোমে পড়বে 2800 টাকা, ডিজাইন ফোমে পড়বে 4800 টাকা। এই যে একটা কাপড় আছে ভাই, দেখেন ভাই কত সুন্দর। এগুলো আপনার এটা আসলে লাল আর গোল্ডেনের ভিতরে।
একবারে মেরুন কালার,
আপনার এগুলো আসলে প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাভারগুলো। এই যে একটা কাভার আছে প্লেন ফোমে হলো আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। এই দেখেন কত সুন্দর ভাই এগুলো, প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 এই কাভারগুলো।
সবকটাই কিন্তু একদম সুন্দর।
এই যে একটা কাভার দেখেন ভাই, সম্পূর্ণ আনকমন এগুলো। এগুলো আছে প্লেন ফোমে হলো 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা এই কাভারগুলো। দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো, বানাইলে পুরা ফুটা থাকে।
হুম।
প্লেন ফোমে এগুলো হচ্ছে আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
সবকটাই কিন্তু একেবারে টু পার্টের এবং মোটামুটি ভালোই।
এটা এই যে দেখেন, এটা হলো প্লেন ফোমে হলো আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা। প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800।
আচ্ছা আচ্ছা,
এছাড়া ভাই র্যাকে যে কাপড়গুলো আছে, এই কাপড়গুলো আর একটু ভালো মানের উন্নত মানের কাপড়, একটু কাছ থেকে আগে আপনি একটু সবগুলো একটু দেখাই দেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে রাখবেন।
চমৎকার। হুম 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 হুম। আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা।
একটু সুন্দর করে কাছ থেকে সবগুলো কাপড় একটু দেখাই দেন, এরপর আমি কিছু কাপড় খুলে দেখাবো।
দেখেন যে প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এখান থেকে যদি কোনোটা আপনার পছন্দ হয় আপনি জাস্ট স্ক্রিনশট দিয়ে ওনাদেরকে যদি হোয়াটসঅ্যাপে নক দেন, ওনারা কিন্তু একেবারে রেডিমেড করে মানে বানাই দিতে পারবে আপনাকে। তো সেক্ষেত্রে প্রাইসগুলোও কিন্তু একেবারে সেলাই মজুরি সবকিছু সহই প্রাইসটা থাকবে এবং ডেলিভারি চার্জ কিন্তু সব প্রোডাক্টের সাথে ফ্রি থাকবে।
জি ভাই, এখান থেকে কিছু কাপড় একটু নামাই দেখাই। যে কাপড়গুলো আসলে এখন সম্পূর্ণ নতুন কালেকশন ভাই, এগুলো একটু কাছ থেকে অনেক মোটা, মোটা, অনেক মোটা ভাই।
আচ্ছা, ফেব্রিক্স কিন্তু অনেক মোটা ফেব্রিক্স, এই যে দেখেন মানে কার্পেটের মতো কিন্তু মোটা এই ফেব্রিক্সগুলা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর ফেব্রিক্স।
এইসব কাপড় আপনি 10-15 বছর ব্যবহার করবেন, কাপড়ে কিছু করতে পারবেন না।
একটু লাইট কালারের মধ্যে যারা পছন্দ করেন।
এই ডিজাইনের ভিতরে এরকম কাছাকাছি ডিজাইনের, তো এই কারণে এটা একটু দেখাই দিই।
হুম হুম হুম।
অনেক সুন্দর ভাই এই যে একটা কাপড় দেখেন ভাই, পেস্ট কালার অনেক সুন্দর ভাই।
আচ্ছা, এই যে একটু লাইট কালারের মধ্যে দেখেন পেস্ট কালার, অনেক সুন্দর কিন্তু এটা। হ্যাঁ।
এগুলো হলো প্লেন ফোমে হলো 7000 টাকা, ডিজাইন ফোমে হলো আপনার 9000 টাকা।
আচ্ছা আচ্ছা।
একটু দেখাই দেন যে প্লেন ফোম, মানে এই যে ফোমগুলো আছে প্লেন ফোমে এই কাভারগুলো 7000 টাকা পড়বে।
হুম হুম হুম। আচ্ছা, 7000 টাকা।
যদি এই কাভারগুলো আপনি ডিজাইন ফোমে নেন, যেটা ক্যাটালগ যে কোনো ডিজাইন হোক, দাম পড়বে 9000 টাকা।
হুম, 9000 টাকা।
কাপড় মোটা কাপড়, রং কস গ্যারান্টি প্রত্যেকটা কাপড়েরই।
হুম। আচ্ছা আচ্ছা
এরপরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, কত সুন্দর ভাই এই কালেকশনগুলো।
আচ্ছা। হুম হুম হুম।
এগুলো হলো ভাই আপনার প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
পাতা ডিজাইন। হুম।
প্লেনের 7, ডিজাইনের 9, একই দামের এই কাপড়গুলো।
আচ্ছা আচ্ছা।
এরপরে ভাই আনকমন একটা কাপড় দেখাই ভাই, সম্পূর্ণই আনকমন, নতুন আসছে এগুলো 2025 সালে।
হুম হুম। 2025-এর নতুন কালেকশন। কারণ এই কালারটা হয়তো আপনারা এর আগে কোথাও কোনো ভিডিওতে দেখেন নাই, তো এই ডিজাইনটা একবারে নতুন।
এগুলো প্লেন ফোমে পড়বে হলো আপনার 7000, ডিজাইন ফোমে পড়বে 9000 টাকা।
আচ্ছা।
সম্পূর্ণই আনকমন এইসব কালারগুলো।
হুম।
এই যে একটা কালেকশন দেখেন, আনকমন সম্পূর্ণ।
আচ্ছা, এটা কিন্তু মানে একদম প্রিমিয়াম, মানে লাখ টাকার সোফায় কোটি টাকার ফিল আনতে কিন্তু এই ধরনের কাভারগুলো আপনারা নিতে পারেন। এইগুলা মোটামুটি বেশ সুন্দর, চমৎকার ডিজাইন।
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো। লাল মেরুনের ভিতর তো অনেক সুন্দর, মেরুনের ভিতরে অনেক সুন্দর লাগে।
হুম হুম। আচ্ছা দেখেন এই কালারটা সুন্দর।
দেখেন ভাই, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এই কাভারগুলো,
প্রত্যেকটা ফেব্রিক্স কিন্তু কার্পেটের মতো মোটা ফেব্রিক্স, মানে লং টাইম আপনি 20 বছর 50 বছর ইউজ করবেন, সেক্ষেত্রে কিন্তু এইগুলা নিতে পারেন।
মোটা ভাই। এছাড়া আমাদের রোলে কাপড় আছে, কিছু কাপড় একটু রোল থেকে কিছু কাপড় একটু দেখাই দিই, একটু কাইন্ডলি আসেন তাহলে পরে দেখাইতে সুবিধা হবে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
যেমন ভাই এই যে কিছু কাপড় আছে, এই দেখেন এগুলো আসলে আপনার প্লেন ফোমে আসছিল, এই কাপড়গুলো আসলে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
কাপড় কিন্তু মোটা কাপড় প্রত্যেকটা, রোলেও অনেক কাপড় আছে আমাদের।
হুম হুম হুম।
এই যে প্লেন ফোমে 7000, এগুলো ডিজাইন ফোমে 9000 টাকা, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা।
পরে এই যে একটা কালেকশন আছে, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা সব কালেকশনগুলো।
ডিজাইন ফোমের 9000 টাকা।
এদিকে ভাই এই যে দেখেন অনেক সুন্দর ভাই, একটু নিচ থেকেই দেখাই দিই।
হুম, একবার আনকমন।
এগুলো আছে যে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন কত সুন্দর কালার এগুলা, প্লেন ফোমে 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা এইসব কাপড়গুলো।
হুম। আচ্ছা, চমৎকার কালার।
এরপর এই যে একটা কালেকশন দেখেন ভাই, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, সম্পূর্ণ আনকমন।
হুম
যারা মানে আনকমন কিছু চান, নিজের ঘরকে সবুজের রঙে রঙিন করতেছেন, তাদের হচ্ছে হলো এই কাভার, তাদের জন্য হচ্ছে এই কাভারগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা। এই যে একটা কালেকশন দেখেন ভাই কত সুন্দর, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 এই কাভারগুলো।
আচ্ছা। হুম হুম হুম।
এই যে একটা কাভার প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
9000 টাকা।
জি, এছাড়া ভাই যারা ফোম কাভার নেয় এদের জন্য কিন্তু 13 পিসের ম্যাট সেটটারও ব্যবস্থা আছে।
ওকে। হুম।
অনেকেই জিজ্ঞেস করে ভাই আপনাদের কাছে 13 পিসের ম্যাট সেট আছে কিনা?
আচ্ছা।
জি ভাই আছে।
হুম হুম হুম।
13 পিসের ম্যাট সেটে কী কী থাকবে একটা ধারণা দিয়ে দিই ভাই, জাস্ট একটা ধারণা দিয়ে দিই যে কী কী আছে।
আচ্ছা আচ্ছা
যেমন ভাই যে একটা, এটা হচ্ছে 13 পিসের একটা ম্যাট সেট।
আচ্ছা
আমি এই সেটটা একটু খুলে দেখাই যে এর ভিতরে কী কী আছে। এটা হলো 13 পিসের ম্যাট সেটে থাকবে হলো আপনার সুন্দর 5টা রুমাল, পিছনে যে রুমালগুলো থাকে সুন্দর 5টা, হ্যাঁ কাভারের সাথে ম্যাচিং করে নিতে পারবে।
আচ্ছা। কাভারের ডিজাইনের সাথে তো ম্যাচিং করে নিতে পারবে যে কোনোটা।
যেমন এটা লাল মেনুর সাথে দেখেন কত সুন্দর যাবে এগুলো।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
এটা হচ্ছে আপনার সুন্দর 5টা রুমাল থাকবে, 5টা কুশন কাভার থাকবে, সুন্দর 5টা কুশন কাভার, সব কিন্তু একই ডিজাইনের।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। সেম।
সুন্দর 5টা কুশন কাভার, আপনার দুইটা হচ্ছে হলো সাইড টেবিল, সাইড টেবিল হবে হলো দুইটা, আর আপনার টি টেবিল হবে একটা।
আচ্ছা। সাইড টেবিল দুইটা। হুম হুম।
টি টেবিলটা দেখেন ভাই কত বড় ভাই, অনেক বড় ভাই এগুলো।
আচ্ছা, বড় টি টেবিলটা।
এবং এগুলা কিন্তু ভাই মোটা কাপড়, অনেক মোটা কাপড় এগুলো।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
পুরো সেটটা যখন সেট করবেন পুরো একেবারে আপনার ঘরের লুকই চেঞ্জ করবে এগুলো।
চমৎকার কিন্তু। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
আপনার 13 পিসের এই ম্যাট সেটগুলোর দাম পড়বে হলো 4200 টাকা। এই ক্ষেত্রে ভাই মনে করেন যে মার্কেটে কিন্তু পাতলা কাপড় এবং নর্মাল মানে আরও কিছু ই আছে, এগুলো আমাদের কাছেও আছে, তবে এইগুলোর দামটা বেশি, এগুলোর মানের দিকটাও ভালো।
4200 টাকা। হুম হুম হুম।
আর যারা এই ফোম কাভার সহকারে পুরা 13 মানে পুরা সেটটা অর্ডার করবেন, ফোম কাভার এবং 13 পিসের ম্যাট সেট সহকারে অর্ডার করবেন, তাদের জন্য হচ্ছে হলো এই 16-16 এক সেট ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় থাকবে, একেবারে অরিজিনাল 5টা করে থাকবে একই, সেগুলো কিন্তু 5 করা প্রোডাক্ট, আপনি ছিঁড়লেই বড় হবে এগুলা।
আচ্ছা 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 আচ্ছা। হুম হুম। অরিজিনাল চায়না কুশন পাবেন। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি, পাঁচের প্রোডাক্ট কিন্তু সবাই কিন্তু দেয় না, অথবা সবাই কিন্তু লোকালটা সবসময়ই করে, মানে দেয় সবাইকে গিফট হিসাবে।
হুম হুম হুম। আচ্ছা।
আমরা সবসময় ব্র্যান্ডেডটাই দিই।
হুম হুম।
এটা নর্মালি আমাদের ভিডিওগুলো দাম বলা হলো 800 টাকা, এগুলো 5 পিস কুশন 800 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে।
আর আপনাদের প্লেন ফোম আছে, প্লেন ফোমের সাথে সম্পূর্ণ মার্কিংটা ফ্রি থাকে।
হুম হুম হুম।
ডিজাইন ফোমের যে মার্কিংগুলো, এটা আমরা মোটা যে লেপের কাভারের কাপড় আছে এটা ইউজ করি, এগুলোর দাম পড়ে হলো আপনার 100 টাকা পার পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
আর সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
আচ্ছা। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন ওনাদের সাথে, তাজমহল পদ্মা গ্যালারির সাথে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ফোন কলের মাধ্যমে আপনি যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে চাইলে ভিডিও কল দিয়ে আপনি প্রোডাক্ট এবং ডিজাইনগুলো দেখতে পারেন। যারা ঘরে বসে নিতে চান, আপনার প্রোডাক্টের প্রাইস যদি দেখা যাচ্ছে 20,000 10,000, যেই প্রাইসেই আপনি অর্ডার করেন না কেন, জাস্ট 1000 টাকা আগে অ্যাডভান্স দিবেন, বাকিটা কিন্তু আপনি প্রোডাক্ট হাতে পেয়ে পেমেন্টটা করে দিবেন। তো সেক্ষেত্রে আপনার কোনো রিস্ক নেই। এবং কেনার আগে অবশ্যই ভিডিও কল দিয়েও কিন্তু প্রোডাক্ট এবং কালেকশনগুলো দেখে এরপর আপনি অর্ডারটা করতে পারবেন। যারা শপে আসতে যাচ্ছেন অবশ্যই যাত্রাবাড়ি শহীদ ফারুক রোডে কিন্তু ওনাদের শপটা ভিজিট করেও কিন্তু আপনি প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটা আজকে এ পর্যন্ত, কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। এর আগেও যদি আপনি ওনাদের কাছ থেকে প্রোডাক্ট পারচেস করে থাকেন এবং এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন ওনাদের প্রোডাক্টগুলো কেমন ছিল। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।